আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল বাইয়িনাহ আয়াত ১-১। কিতাবীদের মধ্যে যারা কুফরি করেছিল এবং মুশরিকরা আপন মতে অবিচল ছিল তাদের নিকট সুস্পষ্ট প্রমাণ না আসা পর্যন্ত। আয়াতের তাফসীর। আহলে কিতাব ১ ও মুশরিকদের ২ মধ্যে যারা কুফরি করেছিল তারা আপন মতে অবিচলিত ছিল যতক্ষণ না এলো তাদের নিকট সুস্পষ্ট প্রমাণ। ১ এ থেকে উদ্দেশ্য ইয়াহুদি ও নাসারা খ্রিস্টান। ২ মুশরিক অংশীবাদী বলে আরব এবং অনারবের ওই সমস্ত লোকদেরকে বোঝানো হয়েছে যারা অগ্নি ও মূর্তি পূজা করত, মানে বিরত বা বিচলিত। দলিল বা সুস্পষ্ট প্রমাণ বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বোঝানো হয়েছে। অর্থাৎ ইয়াহুদি ও নাসারা, আরব এবং অনারবের মুশরিক বা অংশীবাদীরা নিজেদের কুফর ও শিরক থেকে ফিরে আসার নয় যতক্ষণ পর্যন্ত না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট পবিত্র কুরআনসহ এসে উপস্থিত হয়েছেন এবং তাদের অজ্ঞতা ও ভ্রষ্টতা ব্যক্ত করে তাদেরকে ইসলামের প্রতি আহ্বান করেছেন। আয়াত ২-২। আল্লাহর নিকট হতে এক রাসূল যে আবৃত্তি করে পবিত্র গ্রন্থ। আয়াতের তাফসীর। আল্লাহর নিকট হতে এক রসুল ১ যে আবৃত্তি করে পবিত্র গ্রন্থ। ২ ১ রসুল থেকে উদ্দেশ্য হল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ২ অর্থাৎ কুরআন মাজিদ যা লাওহে মাহফুজ এ পবিত্র পাতায় লিপিবদ্ধ আছে। আয়াত ৩-৩। যাতে সুপ্রতিষ্ঠিত ব্যবস্থাসমূহ রয়েছে। আয়াতের তাফসীর। যাতে আছে সঠিক সরল বিধান। ১-১ এখানে থেকে দিনের হুকুম, আহকাম বা বিধান অর্থ নেওয়া হয়েছে। অর্থ হল মধ্যমপন্থী বা সরল সঠিক। আয়াত ৪-৪। যাদেরকে কিতাব দেয়া হয়েছিল তারা তো বিভক্ত হল তাদের নিকট সুস্পষ্ট প্রমাণ আসার পর। আয়াতের তাফসীর। যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা তো বিভক্ত হল তাদের নিকট সুস্পষ্ট প্রমাণ আসার পরও। ১-১ অর্থাৎ আহলে কিতাব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের পূর্বেই তারা একতাবদ্ধ ছিল। পরিশেষে তার আগমন ঘটল, অতঃপর তারা দলে দলে বিভক্ত হল। তাদের মধ্যে কিছু সংখ্যক লোক ঈমান আনল, কিন্তু অধিকাংশ লোক ঈমান হতে বঞ্চিত থেকে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন এবং রিসালাতকে দলিল বা সুস্পষ্ট প্রমাণ বলে অভিহিত করার রহস্য এই যে তার সত্যতা সুস্পষ্ট ছিল, যা অস্বীকার করার কোনো অবকাশ ছিল না। কিন্তু তারা ইয়াহুদি খ্রিস্টানরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে কেবল হিংসা ও হঠকারিতা বশে মিথ্যাজ্ঞান করেছিল।
এই কারণেই দলে দলে যারা বিভক্ত হয়েছিল তাদের মধ্যে শুধুমাত্র আহলে কিতাবের নাম এখানে উল্লেখ করা হয়েছে, অথচ অন্যান্যরাও কাজে পতিত হয়েছিল। যেহেতু এরা ছিল শিক্ষিত লোক এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন ও গুণাবলীর উল্লেখ তাদের কিতাবেও বিদ্যমান ছিল।